হ্যাঁ, এখন আমরা গজলডোবার ভোরের আলোয় আসছি। এরকম আর এদিকে যে ব্রিজ, এখানে একটা, হ্যাঁ বাবা এদিকে দেখা, মারতেছে। হ্যাঁ
টাটা টাটা টাটা।
টাটা, হাই করো, টাটা দিবে না, টাটা দিবে না,
এই যে বাবাই, ওই এদিকে তাকা। টাটা টাটা। এই যে আমি গেলাম, বাড়ি গেলাম। টাটা টাটা
তাকাই না। তো সবাই কেমন আছে? সবাই ভালো আছে, আমরা ভালো আছি। এখন আমরা যাচ্ছি আজকে গজলডোবা ঘুরতে। চলো বিকালে দেখতে থাকো কোথায় কোথায় ঘুরি। আমার সোনুকে দেখবা?
তো এই দেখো আমার সোনু আর আমি আর ওর পাপা গাড়ি চালাচ্ছে, তো আমরা চলে যাচ্ছি। আর আজকে কিন্তু আমার সোনুকে চুলগুলো কাটা হয়েছিল, তো আমি কালকে তোমাদের সাথে চুল কাটার ভিডিওটা শেয়ার করেছি, যারা যারা দেখোনি যে দেখে এসো। আর এদিকে ওই জন্য ওকে একটু ভালোভাবে ঢেকে ঢুকে নিয়েছি, কারণ যে ঠান্ডা আর গাড়িতে তো বেশি হাওয়া লাগে। তারপরে যেতে যেতে দেখি এখানে একটু আগুন লেগেছিলো, এই জন্য রাস্তায় একটু জাম ছিল। তারপরে এই দেখো ওকে গান শোনাচ্ছিলাম ছেলেকে, আর দেখাচ্ছিলাম বাবা টিভিতে দেখিস না বান্দার মামা প্যান্ট পাজামা, তো খুব খুশি হচ্ছিলো দেখে। তারপরে আমরা চলে আসলাম গজলডোবাতে নতুন ব্রিজ হয়েছে যে ভোরের আলো বলে, ওখানে চলে এসেছি। তো ওর বাবা বললো আগে চলো গাজলডোবার নদীর ওখান থেকে ঘুরে আসি, তারপরে এখানে ব্রিজে যাওয়ার সময় ঢুকবো। তারপরে আমরা চলে গেলাম ব্রিজে।
Tata tata tata.
tata, high করো, tata দিবে না, Tata দিবে না,
তারপরে বললাম চলো নিচে নামি নদী এখানে, বললো না নামবো না, এখানে নামলে বলে ওর বাবা উঠতে পারবে না বলে, তো বললো না থাক নামতে হবে না, তাই জন্য নামলাম না। আর এখানে আমরা দাঁড়িয়ে উপর থেকে দেখছিলাম।
এই যে বাবাই, ওই এদিকে তাকা। টাটা টাটা। এই যে আমি গেলাম, বাড়ি গেলাম। টাটা টাটা টাটা।
তাকাই না। হ্যাঁ, এই ওইদিকে তাকা। হাই, আজকে আমরা আসছি গজলডোবা। ওই দেখো কি সুন্দর ঢেউ হচ্ছে, কিন্তু নিচে নামবো না, নিচে নামলে আর উঠতে পারবো না। আজকে আমরা এসেছি গজলডোবা ঘুরতে আমার সোনুকে নিয়ে। এই যে আমার সোনু তাকাই না, তাকাই না, ও বন্ধ করে। ওই ঢেউ দেখো, কি সুন্দর হচ্ছে, এটা ব্রিজ থেকে দেখা যাবে না বাবা। আমরা এখন এসেছি গজলডোবা, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমি আর আমার ছেলে, এই যে আমার বাবা, এত লোকজন, এই যে এদিকে বাবা রাখে, আমরা খাবো, খাবার আসুক তারপরে দেখাচ্ছি।
দুপুর দুপুর টাইমে এসেছিলাম, খুব খিদাও পেয়ে গিয়েছে। তো আমাদের দাদাভাই বলেছিল বড় বড় চিংড়ি মাছ হয় ওসব খাবে, তো আমি বলেছিলাম না ওগুলো তো আগেও খেয়েছি, বাড়িতেও খেতে পারি, খিদা পেয়েছে যেহেতু, তো বললো তাহলে মটন ভাত অর্ডার দিয়ে দিয়েছিলো 2 প্লেট। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আবার এই ব্রিজে ভোরের আলো। তো এই দিক দিয়ে একবারে ঘুরে বাড়ি চলে যাবো। চলো চলো। ছেলের চুলগুলো কেটে দিয়েছে দেখে ছেলের মনটা খুবই একটু একটু খারাপ, ওর জন্য আমরা নিয়ে চলে এসেছি ওকে ঘুরতে।
হ্যাঁ, এখন আমরা গজলডোবার ভোরের আলোয় আসছি। এরকম আর এদিকে যে ব্রিজ, এখানে একটা হ্যাঁ টেডি বিয়ার ছিল, চলে গেছে, নাই চলে গেছে। তো এখন আমরা এখানে কয়েকটা ভিডিও রিলস বানিয়ে নেবো, তারপরে পরে দেখব।
এখন এইদিকে এটা হলো, আমি একাই বানাতে পারবো, দাও এবার পরিষ্কার হয়। হাই, আমরা এখন এসেছি দেখো, ফোনটা দিব নদীতে ফেলায়।
ওই ভুলেও না।
তো এখন আমরা এসেছি দেখো এখানে।
না ফ্রি ছিল।
হ্যাঁ, তোমার ফোনটা কেমন ফাটা ফাটা লাগে। বাবা এদিকে দেখা, মারতেছে। হ্যাঁ, তুই তাকাবি না,
ফটো তুলবা?
তুললো না, তুলে দাও।
একটা ফটো 20 টাকা।
তো তারপরে এখানে একটা, কারণ ক্রিসমাস চলে এসেছিলো 25শে ডিসেম্বর, ওর জন্য দেখো একটা সেন্টা দাঁড়িয়েছিল। তো এখানে আমরা বললাম যে তাহলে ফটো তুলে নিই। তো কয়েকটা এখানে দাঁড়িয়ে আমার ছেলের পাপার ফটো তুললাম। এখানে আবার ফটো তুলতে পয়সাও নিচ্ছে। তো চলো আমরা কয়েকটা ফটো তুলে নেবো, নিয়ে আর বেশি দেরি করবো না, বাড়ি যেয়ে চলে যাব। এখন প্রায় 4টা বেজে গিয়েছে বিকাল। আমরা ভেবেছিলাম সন্ধ্যা হওয়ার আগে আগে বাড়ি পৌঁছে যাব, কিন্তু না, এখানে একটু টাইম লেগে গেলো। ফটো তুললাম।
এই যে বাবাই, ওই ওই নোবরা,
তারপরে ছেলেও আজকে মানে চুলটা কাটাতে ওরও আজকে অনেকটা খুশি হলো, ঘুরলো। আর টেডি বিয়ারটাকে ছেড়ে ও কোথাও যাবে না, ওটাকেই নিয়ে যাবে। বারবার গাড়ির ওদিকে যাচ্ছি, ও না ওখানেই যাবে, ওর জন্য ওকে নামাচ্ছি না, নামালেই ও দৌড়ে দৌড়ে এখানে আসে।
এই যে এদিকে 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 এইদিকে।
তারপর অনেকবার এসেছে, তারপর ওকে একটা হাতে চকলেট দিয়েছিল। আমরা কয়বার করে আসলাম, রিলস ফটো তুলেছিলাম। চলো তাহলে ফটোগুলো দেখে নাও তোমরা।
আমরা এখন চলে যাব বাড়ি, আমাদের ঘোরা হয়ে গিয়েছে।
ফুচকা খাবা?
খাবো, চলো চলে যাবো বাড়ি। ক্যামেরা থাকলে ভালো হয়, তাহলে টেডি বিয়ারের সাথে তুললে। তুমিও তুলছিলে তখন ছিল।
না তখন ফ্রি।
তোমাদের দাদাভাই বললো আর কি কি খাবা খেয়ে নাও, তারপরে চলো। তো বললো ফুচকা খাবা নাকি খাও, বললো ফুচকা খেতে, চাট খেতে। তো আমি বললাম ভাত খেয়েছি তো খিদা এতটা নাই, ওর জন্য বললাম শুধু ফুচকাটাই খাবো। ফুচকা দেখলে কি আর মানে ফুচকা দেখলেই খেতে ইচ্ছা করে। তো তারপরে বললাম যে তাহলে ফুচকা খেয়ে নিই। তারপরে এই দেখো এখন ফুচকা নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম খাবে নাকি, খাবে না। সোনুকে একটা শুকনো ফুচকা দেওয়া হয়েছিল, ও ফেলে দিল, অল্প ভেঙে চুরে ফেলে দিছে। আর অনেকটা বেশি খেতাম কিন্তু খেতে ইচ্ছা করছিল না। তো
দেখ আমরা কই এসছি, আমরা গাজল ডোবা ঘুরু ঘুরু হচ্ছি, গাজল ডোবা হচ্ছি। দেখ।
তো এক্ষুনি বাড়ি আসলাম, আর আমার সোনু গাড়িতে মানে আসার সময় আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। তো এই যে কেবল ঢুকলাম, ওকে এখন শোয়াবো, ওর জন্য বসেছি। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যারা আমার চ্যানেল নতুন তার চ্যানেলটাকে।